আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনি আসেন, আপনারা দুইজনই আসেন, ওগুলা নিয়ে আসেন। হ্যাঁ, এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে আসেন। আমরা ওনাকে এই পাশে দেন। আসেন, এখানে আসেন আপনি। দেখি জিনিসগুলো একটু বের করেন দেখি। এটা কি থানাতে?
জি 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 জি।
থানাতে থানাতে না, কোন থানায়?
বাইরে থাক।
বাইজিদ থানাতে। Okay fine. কিভাবে কি হলো বলেন তো?
আমার ছেলে 12টা বাজে মাদ্রাসা, সকালে 5টা বাজে মাদ্রাসা দিয়ে আসি, দিয়ে 7টা বাজে নাস্তা খাইতে আসি, আইয়ের আবার নাস্তা খাওয়ানোর পরে আর মাদ্রাসাত গিয়ে মাদ্রাসা যাই 12টা বাজে তারা ছুটি দেয়, ছুটি দেওয়ানোর পরে তো আর পরে আর না পাই, আর পরে আর না পাই।
আরে কবে এটা হয়েছে?
রবিবারে, রবিবার।
14 তারিখ।
14 তারিখ, আজকে 17 তারিখ, 3 দিন হয়ে গেছে,
হ্যাঁ,
7 দিন।
4 দিন হয়ে গেল। হ্যাঁ,
আজ না পাই আর বাবার ওনারা কিনি আর বাবার তো আইয়ারে দেবেন আর কবো আর কিছু নেই।
আরে
12 বছর
আরে, ও কোন ক্লাসে পড়তো?
মাদ্রাসা
ও
না স্যার,
না চালাতে পারতো না চালাতে দিছি।
ও, কি সুন্দর বাচ্চা। হ্যাঁ, এটা কোন জায়গা থেকে? এটা কোন জায়গা
এটা সিনেমা।
আমি বুঝতেছি না। ছিন্নমূল থেকে এই যাবৎ তিনজন, এই যাবৎ তিনজন বাচ্চাকে আমরা ইয়া করলাম, ভিডিও করলাম। এর মধ্যে একজনকে অলরেডি পাওয়া গেছে, তাও 400 টাকার বিনিময়ে বিক্রি করে দিছিল। হ্যাঁ, তো ওকে আমরা খুঁজে পেয়েছি আমাদের ভিডিওর মাধ্যমেই। আরেকটাও প্রসেসিংয়ে আছে। পাশাপাশি আপনারা একটু প্রিয় বন্ধুরা এই ভিডিওটা শেয়ার করুন। মানুষ চিনবে কিভাবে? কোনো দাগ বা কোনো জন্ম দাগ কিছু আছে
নাই।
জন্ম দাগ তো কিছু নাই, এনে তিল আছে, তাই ওই নাকের নিচে সময় নুগু গুঁড়ো তিন তিল আছে আনফার।
এখানে? এখানে এখানে কোথায় কোথায় দেখান তো আমাকে।
হ্যাঁ, এখানে একটা তিল আছে সামান্য একটু করে, এটা এখন দেখা যাচ্ছে না, এমনি সামান্য এটা 19-20 হালকা।
এদিকে এদিকে এদিকে।
হ্যাঁ, সুরা আপনার তো আছে এটা এরকম একটা, হ্যাঁ এরকম একটা ছোট তিল।
আচ্ছা আচ্ছা। আর ওর বয়স কত?
12 বছর, গায়ের রং
গায়ের রং
শ্যামলা।
শ্যামলা, শ্যামলা।
শ্যামলা না? নাম কি ওর?
ওয়াসি আলম, ওয়াসিফ আলম,
ওয়াসিফ আলম।
ওয়াসিফ আলম। বয়স কত ছিল?
12 বছর।
ও ঠিকানা বলতে পারবে না?
পারবে ইনশাল্লাহ।
পারবে।
তারপর
মাদ্রাসায় কি আসার সময় হারায় গেল?
আসার সময় ওরে ছুটি দিছে, ও বাসায় আছে কি না এটা জানি না আমি, এটা আমি জানি না। আর ওরে
প্রিয় বন্ধুরা, এই ধরনের ঘটনাগুলো আমরা প্রতিনিয়তই পাচ্ছি এখন। আপনার বাচ্চাকে স্কুলে পাঠানোর সময় অবশ্যই আপনি যাবেন, পাশাপাশি নিয়ে আসার সময় অবশ্যই আপনি গিয়ে নিয়ে আসবেন। প্রিয় বন্ধুরা, এটা খুবই ইম্পর্টেন্ট। একটা সন্তান দেখেন, উনি কোটিপতি হইতে পারে, যদি এই সন্তানকে সে ফিরে না পায় তাহলে এই সন্তান আজকে থেকে বেওয়ারিশ।
আমি কোটিপতি না,
আমি জাস্ট বলতেছি, এই সন্তানকে আর মানে কোনো পরিচয় থাকবে না, রাস্তায় রাস্তায় ঘুরবে অথবা কেউ নিয়ে বিক্রি করে দিবে। আমরা আইনি যে প্রক্রিয়া সেটাকেও শ্রদ্ধা জানাই, পুলিশ প্রশাসন দেখবে। পাশাপাশি আপনারা এই ভিডিওটা প্রচুর শেয়ার করবেন। এই বাচ্চাটাকে আমরা খুঁজে পেতে চাই। প্রিয় বন্ধুরা, যদি কেউ বাচ্চাটাকে পেয়ে থাকেন তাহলে কোন নাম্বারে ফোন দিবে? এটা না,
01816
কোনটা দেখি,
0, এখানে তো নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
01816 13 1 14 94, 01813, sorry 01816 13 14 94।
14 0181 6 1 9।
প্রিয় বন্ধুরা, এই নাম্বারে আপনারা ফোন দিতে পারেন। ব্রেন মেসেজ 001 পেজে আমার নাম্বার আছে, চাইলে ওই নাম্বারেও আপনারা SMS করতে পারেন, ফোন করতে পারেন। সবাইকে বলেন ভিডিওটা শেয়ার করতে।
ভাই বোন আপনারা সবাই ভিডিওটা শেয়ার করিয়েন, আমার দিকে তাকায়, আমার ছেলেকে দিকে তাকাই একটু করে শেয়ার করিয়েন।
আমার ছেলেকে, আমার ছেলে।
তোমাদের হাত জোর করে ক্ষমা চাচ্ছি, আমার একটা মাত্র ছেলে, আমার ছেলে সবাই।
আসলেই যে মা শুধু সে বোঝে এর ব্যথাটা কি, এটা আপনি আমি হয়তো বুঝবো না। একটা মাত্র সন্তান যদি এইভাবে নিখোঁজ হয়ে যায়, আপনারা অনেক ভিডিও দেখেন, অনেক ভিডিও শেয়ার করেন। প্রিয় বন্ধুরা, এই টাইপের ভিডিওগুলা আপনারা একটু শেয়ার করলে আমরা বাচ্চাগুলোকে খুঁজে পাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার বাচ্চা নিরাপদ থাক। হ্যাঁ, সবার জন্যই শুভকামনা। কারো কারো মার বুক যেন আর কখনো খালি না হয়। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঠিক আছে।